আবারও নতুন কাজ শুরু হয়ে গেল। তো আমাদের কাজ মোটামুটি কলম দাঁড় করানো কাজ চলতেছে। তো এটা হচ্ছে যে আপনাদের অনেক প্রশ্ন আছে যে আপনাদের, আমি এর আগেও যদিও আপনার অনেক প্রশ্নের উত্তর দিছি যে আপনাদের কাজ কোথায় এবং কোম্পানি কি খাওয়া দাওয়া দেয় কি না, বা আমাদের কাজের কেমন হাজিরা দেয়, হেল্পারদের কেমন বেতন দেয় এবং ওয়েল্ডারদের কেমন বেতন দেয়, একটা ভালো ফিটারের বেতন কেমন হয়। তো সব রকম আমি যদিও এর আগে বলছি, তবুও অনেকেই নতুন যারা আছেন অনেকেই বলতেছেন ভাই এই ব্যাপারগুলো আমাদের যদি একটু ক্লিয়ার করতেন না, আপনাদের কোম্পানিতে এইরকম সুযোগ সুবিধা কেমন বা বেতন কেমন বা আপনাদের হাজিরা কেমন দেন এবং হেল্পারদের একদম নতুন যারা আছে তাদের কেরকম দেন। তো সব কিছু ক্লিয়ার করব, একটু সময় দেন। তো তার আগে বলি আমাদের এই নতুন কাজটা কিসের কাজ। এটা হচ্ছে যে আমাদের এলপিজি এলপিজি গ্যাস স্টোর করা হবে, স্টোরেজ। তো এই এটা প্ল্যান্ট ওখানে তৈরি হচ্ছে। তো এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছেন জোড়া জোড়া কলম। আগে কিন্তু আমরা সিঙ্গেল কলম দিতাম, এখানে জোড়া জোড়া কলম। কারণ এই কলম দেওয়ার কারণ হচ্ছে এই ঘরটাতে প্রায় লোড পড়বে বেশি, যার জন্য উপরে ওভারহেড ক্যারেন। তো এখানে লোড পড়ার কারণে যে ডাবল কলম স্ট্যাক টার্সের মতো করে সিস্টেম করে ডাবল কলম দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু আমাদের অনেক কাজ আছে, সামনে দেওয়া অনেক কাজ আছে। আমাদের দেখতেছেন সব ভীমগুলা রেডি করে রাখছি, এই টার্সগুলো সব বানানো হচ্ছে। এগুলো টার্স না, এগুলো হচ্ছে ডাবল কলম। এই যে ফজলু ভাই ওয়েল্ডিং করতেছে। তো এই ওয়েল্ডিংয়েও মোটামুটি, আর আমার এখানে সমস্যা হচ্ছে কি, weldar অনেকেই আছে, অনেকে weldar আছে, কিন্তু এরা ঠিকমতো ডিউটি করে না, ঠিকমতো একদিন আসলে তিন দিন আসে না। আমি দেখেন মোটামুটি একটা কলম ভাড়া করা হয়েছে মাত্র। তো আমি আপনাদের যে কিছু প্রশ্নের উত্তরগুলো দিই যে আমাদের ওখানে ওয়েল্ডারের বেতন কেমন দিই। দেখেন ওয়েল্ডারের বেতন হচ্ছে যে কেউ আছে হয়তো বা ছয় মাস এক বছর ওয়েল্ডিং করতেছে, আবার কেউ আছে হয়তো বা পাঁচ বছর দশ বছর বিশ বছর ওয়েল্ডিং করতেছে। তো এখন এই ছয় মাসের ওয়েল্ডারের সঙ্গে কিন্তু বিশ বছরের ওয়েল্ডারের সব মানে ওই যদি আপনারা তুলনা করেন তাহলে কিন্তু সম্ভব না।
ফজল ভাই, কি অবস্থা?
কারণ ছয় মাসের weldar যা ওয়েল্ডিং করতে পারবে তার ঠিক এরকম বেতন, যেমন আমরা প্রাথমিক হয়তো বা ছয় মাসের বেতন যারা ছয় মাস বা পাঁচ মাস মোটামুটি ওয়েল্ডিং করতে পারে আর কি, তাদের আমরা আঠারো হাজার টাকার মতো দিয়ে থাকি।
কি ওয়েল্ডিং করো? ইয়া কি অবস্থা? কি মারছো?
আঠারো হাজার টাকা হয়তো ওভার টাইম কিন্তু প্রতিদিন তিন ঘন্টা থাকে, তাহলে আঠারো আর মোটামুটি ধরেন আরও হয়তো বা সাত ধরেন, মোটামুটি আমি আমার বিশ থেকে পঁচিশ হাজার মানে যারা আছে ছয় মাস বা এক বছর ওয়েল্ডিং করে ওয়েল্ডিং করতে পারে বা আমাদের এখানে ওয়েল্ডিং চলবে এরকম আমরা বেতন দিই।
এখানে কয়টা মারছো? তিনটা। আর আছে কয়টা? সকালে আইসো কটা বাজে? আটটা। আবার ছুটি করবে কটায়? মানে ডেইলি আটটা থেকে আটটা, এটা ঝড় হোক বৃষ্টি হোক দেখার সময় নাই।
আর যারা একেবারে ভালো, তো একেবারে ভালো কিন্তু আমাদের এই স্ট্রাকচারের কাজে কেউ করবেও না এবং আমি নিতে গেলেও করবে না।
তো গত গত মাসে গত মাসে কত পাইছিলা?
কারণ আমি যদি ওকে একুশ হাজার টাকা বেতন দিই করবে না, একুশ হাজার দিলেও পঁচিশ হাজার দিলেও যদি ওভার টাইম সহ তার তিরিশ পঁয়ত্রিশও আসে তাও করবে না।
আচ্ছা, আল্লাহ বাঁচাইলে অবশ্যই শরীর সুস্থ থাকলে কাজ করতে পারবো। তা গত মাসে কত পাইছো? বত্রিশ। তো এই মাসে কি অবস্থা? এই মাসে কি মানে কেমন চিন্তা করছো?
কারণ একটা ভালো weldar কখনো এত কম বেতনে করে না। তো স্ট্রাকচারের কাজে ভালো weldar আসে না বললেই চলে।
ইনশাল্লাহ কাজ কাম আছে, সমস্যা নাই, চালায় যাও। রোজ রোড বাঁকা করো গায়ে,
তো আমার কিন্তু স্ট্রাকচারের কাজ শুধু স্ট্রাকচারের কাজ না, আমার পাইপ লাইন কাজ, ট্যাঙ্কির কাজ আছে, ট্যাঙ্কির কাজ, অনেক বিভিন্ন কাজ আছে।
ঠিক আছে, মারো।
তো সব রকম কাজই আমার এখানে আছে।
ঠিক আছে, আমি ম্যানেজার কয়ে দিব।
তো আমি জাস্ট স্ট্রাকচারের কাজের জন্য আমি তো ভালো weldar নিয়ে আর কী করবো, আর আমি যদি তাকে বেতন বলি একুশ হাজার বা পঁচিশ হাজার টাকা, সে করবেও না, এটা আমি ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি কয়ে দিচ্ছি। আমি এখন যাই, আগে যাই, তো কইতে তারপরে
তো কথা হচ্ছে যে আমাদের হেল্পারের বেতন কিন্তু একবারে নতুন হেল্পার যারা আসে তাদের চোদ্দো হাজার টাকা দেওয়া হয় নতুন একদম।
আমি আগে যাই।
আর এখানে কাজ শেখার সুযোগ খুবই বেশি, আর কাজ শিখতে পারে, এই যে ওয়েল্ডিং করতেছে। আর কথা থাকা হলেও কোম্পানি থাকা দেয়, কোম্পানি থাকা দেয়, খাওয়া কোম্পানি দিবে, কিন্তু মাস শেষে আপনাকে কেটে নেবে।
হ্যাঁ,
এটা হচ্ছে যে নতুন আপডেট আপনাদের জানাই দিলাম।
বুঝি না।
আমাদের কাজ কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে, তো কিছুদিনের মধ্যেই অবশ্যই একটা ভালো খবর পাবেন। আমি লোকজনও নিব, weldar নিব। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আপনারা লাইক দেন, অনেক মানুষ ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না।